আপনি কি জানেন আপনার অন্ত্রে 5 কেজি পর্যন্ত আবর্জনা জমতে পারে? ভাবতে অবাক লাগছে, কিন্তু এটাই সত্যি। আর এর সমাধান একেবারে সহজ, enema। আমাদের পেট কিন্তু আমাদের দ্বিতীয় মস্তিষ্ক। যদি আপনার অন্ত্র বা কোলন ঠিক মতো কাজ না করে, তাহলে হতে পারে পেট ব্যথা, গ্যাস ও ফোলা ভাব, অসুস্থতা ও বিষণ্ণতা, ত্বকের সমস্যা ও ব্রণ। Enema কিভাবে কাজ করে? Enema মূলত একটি রেকটাল থেরাপি যা অন্ত্রকে পরিষ্কার করে। অসমোটিক ইফেক্ট, enema তরল অন্ত্রে প্রবেশ করে পানি শোষণ করে, মল নরম করে। কোলন স্টিমুলেশন, এটি পেরিস্টালসিস নামক অন্ত্রের সংকোচন প্রসারণ বৃদ্ধি করে, ফলে সহজেই মল বেরিয়ে আসে। লুব্রিকেশন ইফেক্ট, তেলযুক্ত enema মলের ঘর্ষণ কমায়, সহজে বের হতে সাহায্য করে। পিএইচ ব্যালেন্স অ্যান্ড ডিটক্সিফিকেশন, কিছু enema অন্ত্রের পিএইচ ব্যালেন্স বজায় রেখে শরীর থেকে টক্সিন বের করে। Enema-র ধরন ও কার্যকারিতা। স্যালাইন enema, সাধারণ লবণযুক্ত পানি অন্ত্র পরিষ্কার করে। অয়েল enema, তেলযুক্ত মল নরম করতে সাহায্য করে। মেডিকেটেড enema, বিশেষ চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। কফি enema লিভার ডিটক্সিফিকেশনের জন্য কার্যকর। Enema কিভাবে ব্যবহার করবেন? ফার্মেসি থেকে enema কিনুন, আরামদায়ক জায়গায় শুয়ে পড়ুন। Enema তরল ধীরে ধীরে মলদ্বারে প্রবেশ করান, 5 থেকে 10 মিনিট অপেক্ষা করুন, টয়লেটে যান, আরামে পরিষ্কার হয়ে যান। সতর্কতা ও ভুল ধারণা। Enema আসক্তি করে, পুরোপুরি ভুল। নিয়ম মেনে করলে কোনো সমস্যা নেই। এটি শুধু বয়স্কদের জন্য, যে কারো কোষ্ঠকাঠিন্য হলে এটি দরকার হতে পারে। বারবার করলে অন্ত্র দুর্বল হয়ে যাবে। নিয়ম মেনে করলে নিরাপদ। তাহলে বুঝলেন তো, পেটপরিষ্কার তো মন ফুরফুরে। এই ভিডিও যদি আপনার কাজে লাগে তাহলে লাইক শেয়ার করুন, কারণ স্বাস্থ্য সবার অধিকার। যদি enema নিয়ে কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাদের কমেন্ট করতে জানাতে পারেন। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে স্বাস্থ্য সম্পর্কিত আরও তথ্য পেতে। ধন্যবাদ।